আজকে আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছি আমাকে একজন গুণী শিক্ষক হিসেবে সম্মাননা দেওয়ার জন্য।
শিক্ষকতার বিষয়টি মেধাবীদের কাছে আকর্ষণীয় করে
That news really came as a surprise এবং আমি নিশ্চিত যে এই ধরনের উদ্যোগ আমাদের আরও অনেককে, সবাইকে নিষ্ঠার সাথে কাজ করার জন্য অনুপ্রাণিত করবে অবশ্যই। আনফর্চুনেটলি আমাদের দেশে এখন শিক্ষকের মর্যাদা দিন দিন ক্রমাগত ক্রমহ্রাসমান বলাই যায়। তো এই জিনিসটা আমরা সবাই জানি যে শিক্ষার গুরুত্ব কতটুকু, কিন্তু শিক্ষার যে গুরুত্বটা, মেরুদণ্ডটাকে শক্ত রাখার জন্য যারা মূল কারিগর, তারা কিছুটা উপেক্ষিতই থেকে যায়। আমাদের সরকারের নীতি নির্ধারকদের সামনে আসলে কথা বলার সুযোগ খুবই কম থাকে, তাই would like to take the opportunity.
কান
আশা করি যে আমাদের যারা এখন নীতি নির্ধারকরা আছেন তারা এই দিকটা আরেকটু নজর দিবেন, যাতে শিক্ষকদের মর্যাদাটা সমুন্নত থাকতে পারে।
রিয়া লাইনে ছিল
এবং যেটা হয় যে এই শিক্ষকদের পেশায় মেধাবীরা আগ্রহ ক্রমাগত কমে যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে তারা শিক্ষকতা ছেড়ে অন্য পেশার দিকেই বেশি শিফট করতে আগ্রহী অথবা অন্য ক্যাডারে শিফট করে চলে যাচ্ছেন।
এই আগের সপ্তাহে দুই মাস আগে।
এটা যাতে আসলে রোধ করা যায় এবং সেই ধরনের পদক্ষেপ ইনশাআল্লাহ ওনারা নেবেন আশা করি। আর বৈষম্যটা যাতে না থাকে, that was the spirit of July 24 movement, we all know that. তো ইনশাল্লাহ তারা এই লক্ষ্যেই কাজ করছেন আশা করি এভাবে।
আবার
স্বাধীনতা সব বক্তব্যের জন্যই হোক,
এবং নেক্সট, এবং সবাই একই সুরে কথা বলছেন যে শিক্ষকদের সুবিধা আসলেই আমাদের দেশে one of the lowest I think in this world.
জুয়েলের রচনাবলী হোক, বঙ্গবন্ধুর আমেরিকায় যে কোনোভাবেই হোক, জুলাই August
আমরা যদি কম্পেয়ার করে দেখি, শিক্ষকদের যদি আসলে ওই ধরনের ফ্যাসিলিটিস না দেওয়া না হয় তাহলে
নতুন সরিয়ে দেওয়া।
কি
শিক্ষার মানটাও একটু বজায় রাখা কঠিন হয়ে যাবে।
এইটা।
Thank you so much আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি।